শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আমরা ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন থেকে আজকের ভিডিওটি শুরু করছি, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে দেখো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে আমার সমস্ত রান্না শেষ, তারপরে ভাতটা বসিয়েছিলাম। তো ভাতটা বসিয়ে তো তোমাদের দেখাই কি কি রান্না করেছি। হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর ছিল পালং শাক বেগুন দিয়ে, আর সাথে ছিল ফুলকপি আলুর রসা টমেটো দিয়ে, আর ছিল মুগের ডাল। তো এটাই ছিল আমাদের আজকে রান্না, নিরামিষ। তো শাকটা আমাদের ঘরে বরাবরই সবাই খুব পছন্দ করে, তো সেই জন্য নিরামিষের দিনে শাকটা অত্যন্ত সবসময়ই থাকে। তারপর ভাত বসিয়ে আর বসে থাকি না, সমস্ত কাজই করতে থাকি। ছাদে গিয়ে কাপড় মেলে আসলাম, তখন তোমাদের সাথে welcome জানিয়েছিলাম ভিডিওতে। আর ঘরে এসে তারপর টুকটাক বাসন কুসন ছিল, তো সেগুলো একটু ধুয়ে নিচ্ছি।
তো বোন এখানে পাঠিয়েছিল হচ্ছে ওই দিন টক শাক, তো টক শাকগুলো বেছে ফ্রিজে রেখে দেবো, আজকে তো রান্না করব না। আর এটা মাছ দিয়ে ভালো লাগে, মাছ ছাড়া কিন্তু ভালো লাগে না। আর এটা অল্প করে রান্না করলে অনেকটা ঘন হয়ে যায়। তো এই যে শাকটা দিয়েছে এটাও আমাদের তিন দিন চলে যাবে, দু তিন দিন। তারপর সমস্ত সবজি পাতি সকালে এনেছিল, যা যা রান্না করার পর ছিল গুছিয়ে নিলাম। তো আমাদের একটা যে মহিলাদের কিন্তু রান্নাঘর থেকে ছুটিটা কমই পাওয়া যায়, আর পুরো সারাটা দিনের মধ্যে কিন্তু অর্ধেকটা দিনই রান্নাঘরে চলে যায়। সেটা কিভাবে চলে যায় আমরা বুঝতেই পারি না, সকাল থেকে রাত পর্যন্ত। যদি দুপুরে মাঝখানে কিছুটা সময় আর কি নিজের জন্য পাওয়া যায়।
তো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আবার আসলাম। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপর সবাই স্কুল থেকে আসলো একে একে, তো ওদের খাবার দিলাম, আমরাও খেলাম। আর এখন বানাচ্ছি হচ্ছে চিতই পিঠা। আর পাতিল গেছে ভেঙে, পাতিল ভেঙে গেছে, ওইটার মধ্যেই মানে সাবধানে বানাচ্ছি, দেখো তোমাদের দেখাই। তো এই দেখো ভাঙা পাতিলেই বানাচ্ছি। পাতিল ওই দিন অল্প ফেটেছিল আর আজকে সবটাই ফেটে গেছে। তারপরে এই দেখো ভাঙা পাতিলের মধ্যে চিতই পিঠা নারকেল গুড় দিয়ে খাওয়া হবে সন্ধ্যার সময়। দেখো যে সকল বন্ধুরা আমাকে খুব ভালো ভালো কমেন্ট করো, তো সেটা দেখে খুব ভালো লাগে। আর আমিও সবার পাশে থাকা সবসময় চেষ্টা করি, তো সবাই আমার পাশে এভাবেই থেকো, সাপোর্ট করো আমাকে, যাতে আমি আরও আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দিতে পারি। তো চলো এখন আমি সমস্ত পিঠাগুলি বানিয়ে নিই, তারপর আবার সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা গয়ে আসছে, বাতি করব, পূজা দেব। তো এখন পিঠাগুলি বানাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো পূজা দিয়ে চলে এলাম, রান্না করে এসে সকলের জন্য চা বসিয়ে দিয়েছি। তো চা আর পিঠা গুড় দিয়ে দেবো। নারকেল ইয়ে করতে চেয়েছিলাম, কিন্তু ফ্রিজে যে নারকেলটা ছিল একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য আর নারকেল দিয়ে আর খাওয়া হবে না, চা দিয়েই খেতে হবে। তারপর ওকে বললাম একটা পাতিল নিয়ে আসতে, পিঠার পাতিল, তো বাজার থেকে নিয়ে আসলো। তো আজকে এটুকুই, আবার ফিরে আসবো নতুন ভিডিওতে।